বিগ বলে একটু দম নিলেন ধারাভাষ্যকার, এরপর বললেন, ভেরি বিগ। সাব্বির রহমানের বিশাল ছক্কায় থ বনে গিয়েছিল গোটা হারারে স্পোর্টস ক্লাব মাঠ। সাব্বিরের তাণ্ডবের সাক্ষী হয়ে জিম আফ্রো টি-টেন লিগের প্লে অফে জায়গা করে নিল হারারে বোল্ট। দলটি কেন সাব্বিরকে বেছে নিয়েছে, কেন রেখেছে আস্থা, সাব্বির এর প্রমাণ দিলেন মাত্র বারো বলে গড়া চৌত্রিশ রানের অপরাজিত ইনিংসে। এদিন যেন ছক্কার পসরা সাজানোর প্রতিজ্ঞা করে মাঠে নেমেছিলেন সাব্বির। সাব্বির যখন ক্রিজে নামেন, বাকি মাত্র সতেরো বল। তবে ছোট্ট এই সময়টাকেই পরিপূর্ণভাবে কাজে লাগালেন। মাত্র বারো বল মোকাবেলা করে চৌত্রিশ রান করে থেকে যান অপরাজিত, যে ইনিংসে ছিল পাঁচটি ছক্কা। শুরুটা করেন অ্যাডাম মিলনেকে দিয়ে। নবম ওভারে মিলনেকে দুটি ছক্কা হাঁকানোর পর শেষ ওভারের শেষ তিন বলে করিম জানাতকে টানা তিনটি ছক্কা হাঁকান। তাতে দলীয় পুঁজি দাঁড়ায় একশো কুড়ি রান। এদিন সাব্বিরের স্ট্রাইক রেট ছিল দুইশো তিরাশি দশমিক তেত্রিশ। সাব্বিরের এমন তাণ্ডবের পরও দল অবশ্য জিততে পারেনি, শেষ বলে হেরে যেতে হয় ম্যাচ। তবে হাই স্কোরিং এই ম্যাচে শেষ বলে হেরে গেলেও সাব্বিরের দল শীর্ষে থেকেই নিশ্চিত করেছে প্লে অফ।